নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
আজকের এই আকাশে এক আশ্চর্য মেলবন্ধন ঘটেছে। শত বছর পর শনি আর বৃহস্পতির মধ্যে তৈরি হয়েছে এমন এক দৃষ্টি যার আলো ছুঁয়ে যাচ্ছে এই পৃথিবীর প্রতিটি প্রাণের ভাগ্যরেখা। তুমি কি জানো, বৃহস্পতি জ্ঞান, প্রাচুর্য, সৌভাগ্য ও ধর্মের প্রতীক, আর শনি কর্ম, ধৈর্য, শৃঙ্খলা ও ন্যায়ের প্রভু। যখন এই দুই গ্রহ একে অপরের দিকে তাকায়, তখন সৃষ্টি হয় এমন এক দৈব শক্তি যা একদিকে শুদ্ধ করে দেয় তোমার কর্মফল, আর অন্যদিকে খুলে দেয় নতুন সম্ভাবনার দরজা। এই মুহূর্ত, এই দৃষ্টি শুধু জ্যোতিষের হিসেব নয়, এ যেন মহাকালীর করুণ দৃষ্টি, যা বলে যে সহ্য করতে শিখেছে, যে পরিশ্রমে বিশ্বাস রাখে, সে এবার পুরস্কৃত হবে। আঠারোই অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করেছে, আর তারই প্রভাবে মীন রাশিতে অবস্থানরত শনির উপর পড়েছে সেই দৃষ্টি। এমন ঘটনা শেষবার ঘটেছিল প্রায় একশো বছর আগে, অর্থাৎ এক শতাব্দী পর আবার ফিরেছে সেই শুভ সময়, যেখানে আকাশ, তারকা, গ্রহ সবাই একসাথে কাজ করছে তোমার জীবনের নতুন অধ্যায় লিখে দিতে। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু এই দৃষ্টি তোমার জীবনের স্থবিরতা ভেঙে দিতে চলেছে। তোমার কর্ম, তোমার ভাগ্য আর তোমার বিশ্বাস সব মিলিয়ে তৈরি হচ্ছে এক দৈব সেতু, যার ওপারে আছে সাফল্য, শান্তি আর আশীর্বাদ। আজকের ভিডিওতে আমরা জানব এই বিরল যোগে কোন কোন রাশির জীবনে আসতে চলেছে সেই পরিবর্তন, কারা পাবেন সোনার চমক, কার জীবনে খুলে যাবে অদৃশ্য দরজা, আর কারা অনুভব করবেন মা কালীর করুণ স্পর্শ। আমাদের it's Neel zero one ফ্যামিলির দুজন সদস্য নন্দাদি এবং দিয়া সরকার দুজনেই জানতে চেয়েছিলেন। আপনাদের কথা মাথায় রেখে আমি এই ভিডিওতে আজকে উল্লেখ করলাম। মিথুন রাশি, তুমি দীর্ঘদিন ধরে একটা লড়াই চালিয়ে যাচ্ছিলে, তাই না? মনের মধ্যে অস্থিরতা, সিদ্ধান্তহীনতা আর অনিশ্চয়তার কুয়াশা। কখনো মনে হয়েছে যতই চেষ্টা করো কিছুই যেন ঠিকঠাক হচ্ছে না? কিন্তু শুনে রাখো, বৃহস্পতি এবার তোমার কর্মক্ষেত্রের উপর আলো ফেলেছে, আর শনি দিচ্ছে সেই কাজের ফলের ন্যায্য পুরস্কার। এবার তুমি বুঝবে কেন আগের প্রতিটি ব্যর্থতা ছিল আসলে প্রস্তুতি। যেমন মা সারদা বলেছিলেন, সব কিছুরই সময় আছে। এই সেই সময় যখন তোমার ধৈর্য ফল দিতে শুরু করবে। তবে মনে রেখো, বৃহস্পতির দৃষ্টি তোমাকে উন্নতি দেবে, কিন্তু শনির দৃষ্টি বলবে অহংকারে যেন পা না পিছলে যায়। কর্কট রাশি, কর্কট, তোমার জীবনের এক অধ্যায় শেষ হতে চলেছে। যা তোমাকে কষ্ট দিয়েছে তা ধীরে ধীরে এবার মুছে যাবে। তুমি অনেক কেঁদেছ, কিন্তু বুঝলে না তোমার কান্নার মধ্যেই ঈশ্বর তোমার ভবিষ্যৎ লিখছিলেন। এই দৃষ্টি তোমার আত্মিক জাগরণের সময় তুমি নিজেকে নতুনভাবে চিনবে। যে সম্পর্কগুলো ঠিক ছিল না তারা ধীরে ধীরে দূরে যাবে, আর যারা সত্যিকারের তোমার তারা ফিরে আসবে।
মা কালীর করুণ দৃষ্টি এখন তোমার উপর। তিনি তোমাকে পুরনো বন্ধন থেকে মুক্তি দিচ্ছেন, যাতে তুমি নিজের আলোয় জ্বলতে পারো। কন্যা রাশি। কন্যা, তুমি সেই মানুষ যে নিজের দায়িত্বে ক্লান্ত, সবাইকে দিয়েছ কিন্তু নিজের মনের শান্তি হারিয়েছ। এখন বৃহস্পতি তোমাকে শেখাবে নিজের দিকে ফিরতে, নিজের আত্মাকে ভালোবাসতে। শনির দৃষ্টি তোমার জীবনের প্রতিটি ভুলকে আয়নার মতো সামনে আনবে, কিন্তু ভয় পেও না, কারণ এই মুখোমুখি হওয়াটাই তোমার মুক্তির শুরু। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে নিজের দোষ চিনতে পারে সেই সত্যিকারের মানুষ। তুমি সেই মানুষ হতে চলেছ। এখন থেকে তোমার চারপাশে আসবে এমন সুযোগ যা কেবল তোমার পরিশ্রম আর সততার ফল। এই সময় কোনো ছোট কাজকেও হালকাভাবে নেবে না, এটাই তোমার ভাগ্য পরিবর্তনের বীজ। মকর রাশি, তোমার জীবনে এই দৃষ্টি যেন এক বজ্রপাতের মতো, যা পুরনো কাঠামো ভেঙে নতুন বাস্তবতা তৈরি করবে। তুমি যে বাধাগুলোর সামনে এতদিন হেরে গিয়েছিলে, এখন সেই বাধাগুলোই হবে তোমার সিঁড়ি। বৃহস্পতি তোমার আর্থিক ও সামাজিক অবস্থানে আশীর্বাদ দিচ্ছে, আর শনি তোমাকে সেই আশীর্বাদ ধরে রাখার শক্তি দিচ্ছে। তুমি অবাক হবে যে কাজটা একসময় অসম্ভব মনে হতো, এখন তা নিজের চোখের সামনে বাস্তব হতে দেখবে। তবে মনে রেখো, এই শক্তি অহংকার নয়, এ এক নিঃশব্দ আশীর্বাদ যা কেবল সেই পায় যে নিজের অহং ত্যাগ করে, প্রণাম জানায় মাটির দিকে। যেমন মা সারদা বলেছিলেন, নম্রতাই মানুষের আসল গৌরব। এই সময়ে এই দৃষ্টিতে চারটি রাশি পাবে দেবীয় পরিবর্তনের স্পর্শ। তাদের জীবনের দরজা খুলে যাবে, যেখানে আলো থাকবে, করুণা থাকবে, আর থাকবে এক নতুন সূচনা। কিন্তু যারা এখনো কষ্টে আছো, তোমাদের জন্য এই দৃষ্টি এক বার্তা রেখে গেছে। সবচেয়ে অন্ধকার রাতের পরেই ভোর আসে। সে এখনো লড়ছে সেই আগামী দিনের আলো। তুমি জানো তো, জীবন সবসময় সরল পথে চলে না। কখনো পথ হারায়, কখনো আলো নিভে যায়, আবার হঠাৎ কোথা থেকে যেন এক নতুন দরজা খুলে যায়। এই বৃহস্পতি শনি দৃষ্টি ঠিক সেই দরজা খুলে দিচ্ছে তোমার জীবনে। তবে তা একদিনে নয়, তিনটি স্তরে। প্রথম স্তর, মানসিক পরিবর্তন। প্রথমে আসবে চেতনার পরিবর্তন। তুমি হঠাৎ টের পাবে যেটা একসময় তোমাকে কষ্ট দিত, এখন সেটা তোমাকে আর ছুঁতে পারছে না। যে মানুষদের তিক্ত কথায় তুমি ভেঙে পড়তে, এখন তাদের শব্দ যেন বৃষ্টির মতো গড়িয়ে যায় তোমার উপর থেকে। এটাই বৃহস্পতির কাজ, তোমাকে ভিতর থেকে শক্ত করে তোলা। আর শনির কাজ তোমাকে শেখানো, কষ্ট ছাড়া পরিপূর্ণতা আসে না। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে আগুনে পুড়েছে সেই জানে আগুনের রং। তুমি সেই মানুষ হতে চলেছ যার চোখে ব্যথা, কিন্তু তাতে আলো আছে। দ্বিতীয় স্তর, আর্থিক ও কর্মজীবনের পরিবর্তন। তারপর শুরু হবে তোমার কর্মক্ষেত্রের পরিশোধন। বৃহস্পতি এখানে এনে দেবে নতুন সুযোগ, নতুন উৎসাহ, আর শনি নিশ্চিত করবে যেন তুমি সেটার মূল্য বোঝো। যদি তুমি এখনো স্থির থেকেছ, যদি তুমি কঠোর পরিশ্রম করছো নিজের প্রতি সৎ থেকে, তাহলে প্রস্তুত থেকো। এই সময়ে তুমি দেখবে একটা ছোট কাজ কেমন বড় আশীর্বাদে পরিণত হয়। হয়তো একটা অফার, একটা ফোন কল, একটা সুযোগ যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কিন্তু মনে রেখো, শনি পরীক্ষা নেবে, তারপর দেবে। বৃহস্পতি বলবে, বিশ্বাস রাখো, যা হারিয়েছ তা তোমাকে ফিরিয়ে দেয়া হবে, তবে আমার সময়। তৃতীয় স্তর, সবচেয়ে রহস্যময় স্তর, যেখানে তুমি প্রথমবার বুঝবে সব ঘটনাই ছিল ঈশ্বরের লেখা একটা গল্প। তুমি যতই পরিকল্পনা করো না কেন, শেষমেশ যা ঘটে তা ঘটে তার অনুমতিতে, তার সময়ে। এই শনি দৃষ্টি তোমাকে শেখাবে ধৈর্য, বৃহস্পতি দেবে আলো, আর এই দুইয়ের মিলনে জেগে উঠবে তোমার আত্মা। তুমি আর আগের মতো থাকতে পারবে না। ভিতর থেকে একটা শান্তি, স্থিরতা জন্ম নেবে, যা তোমাকে বলবে তুমি নিরাপদ, ঈশ্বর তোমার পাশেই আছেন। মা সারদা বলেছিলেন, আমি তোমার মা, ভয় কিসের? এই বাক্যটাই যেন আকাশের প্রতিটি তারায় লেখা আছে আজ। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, কিন্তু জানো তো, শেষ যেখানে মনে হয় সেখানেই শুরু হয় আলোর পথ। এই বৃহস্পতি শনি দৃষ্টি তোমার জীবনের মোড় ঘোরাতে এসছে, তবে শর্ত একটাই, তুমি নিজের ভিতরের সত্যের মুখোমুখি হতে প্রস্তুত তো? এটাই সেই মুহূর্ত যেখানে জ্যোতিষ, জীবন ও ঈশ্বর সব এক সূত্রে গাঁথা হয়ে যায়। মহাবিশ্বের ভাষা নিঃশব্দ, সে কথা বলে দৃষ্টি দিয়ে, সংকেত দিয়ে, ছায়া দিয়ে, হঠাৎ কারোর কথায়, কারোর স্পর্শে, কারোর চলে যাওয়া দিয়ে। আজকের এই বৃহস্পতি শনি দৃষ্টি তা শুধু গ্রহের সমীকরণ নয়, দৈব বার্তা। মা কালী যেন বলছেন, যে সহ্য করেছে, যে অপেক্ষা করেছে, সে এবার আমার আশীর্বাদ দেখবে। তুমি যতই ভাবো তোমার ভাগ্য বন্ধ, ততই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্য খুলে রাখে নতুন দরজা। তুমি যতই ভাবো কিছু শেষ হয়ে গেছে, ততই ঈশ্বর তোমার জীবনে নতুন অধ্যায় লেখেন। চুপি চুপি গভীর রাতে যখন তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ো, শনি প্রতিশোধ নেয় না, সে শেখায়। বৃহস্পতি পুরস্কার দেয় না, সে পথ দেখায়। তুমি যদি নিজের ভুলের সামনে সৎ থাকো, তবে এই সময় তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি কখনো নিজেকে ভাবনি পৌঁছাতে পারবে। মা সারদা বলেছিলেন, যদি তোমার মন পবিত্র থাকে তবে ঈশ্বর তোমার জন্য পথ তৈরি করবেন। এটাই আজকের শিক্ষাও। এই দৃষ্টি তোমাকে তোমার কর্মের প্রতিফলন দেবে। যা তোমার প্রাপ্য তাই তুমি পাবে, এবং যা তোমাকে শেখাবে কষ্টই আসলে আশীর্বাদের আরেক রূপ প্রতিফলিত হবে।
মিথুন, তোমার চিন্তা বাস্তব হয়ে উঠবে, ভয় নয়। এবার সিদ্ধান্ত নাও, যা স্বপ্ন দেখেছিলে সেই কাজেই আস্থা রাখো। বৃহস্পতি তোমার ভাষায় শক্তি দেবে। কর্কট, তোমার ঘরে আলো নামছে। তুমি অনেক দিন ধরে কারো ভালোবাসার অপেক্ষায় ছিলে, এবার সেই ভালোবাসা ফিরবে, হয় মানুষের রূপে নয়তো ঈশ্বরের করুণায়। কন্যা, তুমি যে প্রার্থনা করেছিলে নীরবে, সেই প্রার্থনা আজ শুনে নিয়েছেন ঈশ্বর, মহাকালী বড়মা। তুমি পাবে শুধু অর্থ নয়, এক আত্মিক পরিতৃপ্তি, যেটা তোমার হৃদয়কে নতুন আলোয় ভরিয়ে দেবে। মকর, তুমি অনেক দিন ধরে যুদ্ধ করছো নিজের সাথে, পৃথিবীর সাথে, সময়ের সাথে। এবার তোমার বিশ্রাম নেবার সময়। এই দৃষ্টি তোমার পরিশ্রমের প্রতিদান আনছে। তোমার জীবন হবে প্রমাণ যে ঈশ্বর কখনো কারো বিশ্বাস ভঙ্গ করেন না। চোখ বন্ধ করো, নিজেকে প্রশ্ন করো, আমি কি প্রস্তুত আমার জীবনের আলোকে গ্রহণ করার জন্য?
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।